আবু দাউদ শরীফের হাদিস, ইয়াকুম মুহদাসাতিল উমুর, চার হাজার ছয়শো সাত নম্বর হাদিসের বর্ণনা, তোমরা ইসলামের মধ্যে নতুন নতুন জিনিস আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, ইসলামের মধ্যে নতুন কোন আবিষ্কার, যত আবিষ্কার এইগুলার নাম হলো বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, যত নতুন আবিষ্কার এইগুলা হলো পথভ্রষ্টতা। নাসাই শরীফের পনেরোশো আটাত্তর নম্বর হাদিসের বর্ণনা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, সমস্ত পথভ্রষ্টের ঠিকানা হলো জাহান্নাম। ইসলামের মধ্যে নতুন আবিষ্কার, এটার নাম বেদাত। সমস্ত বেদাত পথভ্রষ্টতা, সমস্ত পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম। আপনাদেরকে আমি এবার প্রশ্ন করি, ইসলামের মধ্যে যদি নতুন কেউ কিছু বানায়, এটার নাম কি? বেদাত। নতুন আবিষ্কার কি নাম? বেদাত। বেদাতের বাংলা নতুন আবিষ্কার। বলেন নতুন আবিষ্কারের ঠিকানা কই? জাহান্নাম। বলেন নতুন আবিষ্কারের ঠিকানা কই? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের নবী ইসলামের মধ্যে ঈদ রাইখা গেছে কি রাখে নাই? সবাই কয় না। ছাব্বিশশো সাতানব্বই নাম্বার হাদিস বুখারী শরীফের, কি কয় দেখেন, আজকে থেকে এটা মনে রাখবো। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। নবীজি বলে, ইসলামের মধ্যে আমি যা রাইখা যাই নাই, আল্লাহ যা দেয় নাই, এর বিপরীতেও যদি কেউ নতুন কিছু বানায়, ফাহুয়া রদ্দুন, এটা প্রত্যাখ্যাত, এটা প্রত্যাখ্যান করা হবে। এখন আমাদের নবী ইসলামের মধ্যে আমাদের জন্য, মুসলমানের জন্য ঈদ রাইখা গেছে কয়টা? আওয়াজ দিয়া কয় না, দুইটা। এখন তৃতীয় যদি কেউ কিছু বানায়, এটার নাম, এ তো বুঝে আসছে সহজে। তাহলে ইসলামে আমাদের নবী ঈদ রেখে গেছে কয়টা? দুইটা। তৃতীয় কেউ বানাইলে এটার নাম কি হবে? এটাকে আমরা পালন করব? আসলে মুখ দিয়ে এখন না, অন্তর থেকে বলতেছেন, কেউ পালন করবো না। যদি করেন তা আপনি পথভ্রষ্ট মার্কা কাজ করলেন, আর পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের এক বর্ণনা কি বলে দেখেন, মান আহদাসা হাদাসা, কেউ যদি কোনো বেদাত বানায়, আও আওয়া মুহদিসা, অথবা কোনো বেদাতিকে যদি কেউ আশ্রয় দেয়। আপনাদের এলাকার মধ্যে যদি কোনো বেদাতিকে আপনারা খানকা বানায় দেন, বেদাতি কর্মকাণ্ড পরিচালনা করার জন্য বিশ্বাস করেন, আপনাদের এলাকার কেউ জায়গা দিয়ে দিয়েছেন এক কাটা, দেন হযরত এই জায়গাটা খানকা বানান, ওলামা একরাম আপনারা বারবার বুঝাইছে, ভাইও দিয়েন না, এটা ঠিক না, এটা অন্যায়। এরপর আপনি দিছেন, নবীজি বলেন লানাতুল্লাহি আলাইহি, তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের অভিশাপ। তাহলে বেদাতি কোন খানকা যদি আপনাদের এলাকায় কেউ বানায়, এই বেদাতি খানকা যে বানিয়েছে, এই বানানোর জায়গা দাতার উপর কার অভিশাপ? আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মানুষের অভিশাপ। ভাইও, আল্লাহ আমাদের সকলকে বেদাত মুক্ত ইসলামটা যেন সহজভাবে সুন্দরভাবে পালন করে আল্লাহর কাছে আমরা যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমি কেন কথাগুলা বলতেছি দেখেন, নদীর এই পারে ওলামায়ে কেরাম সহজে আসতে চায় না, আর কষ্ট করো। তো কেন বলতেছি যে নদীর এপারে থেকে আপনাদের বিষয়টা যেন এমন না হয় যে হুজুর এইখানে আসি বলে ইসলাম শিখতে পারি নাই। আপনাদের এলাকায় যথেষ্ট যোগ্য ওলামায়ে কেরাম আছে। আলেমরা আমাদেরকে কেন আনে? কারণ তাদের কথা আপনারা শুনতে চান না, এটা আপনাদের একটা অ্যালার্জি রোগ আছে। অথচ আপনাদের এলাকার ওলামায়ে কেরাম বুঝায়, তখন বুঝতে চান না। দূরের থেকে আইসা বললে বুঝবেন না। এলাকার মসজিদের ইমাম, খতিব সাহেব, মাদ্রাসার উলামায়ে কেরাম যেভাবে বুঝায় এই কথাগুলা বোঝার চেষ্টা করবেন। ওনারা বারবার বুঝাইতেছে এটা সঠিক না, এটা বেঠিক, এটা সঠিক, এটা ন্যায়, এটা অন্যায়, এগুলা মেনে নেওয়ার চেষ্টা করেন। যদি মেনে না নেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, আদ-দুনিয়া মালউনা, পুরা দুনিয়াটা অভিশপ্ত, মালউনুন মা ফিহা, দুনিয়াতে যা আছে সব অভিশপ্ত, তিনটা জিনিস ছাড়া। জোরে বলেন কয়টা? কয়টা জিনিস অভিশপ্ত না? ইল্লা যিকরুল্লাহ, আল্লাহর জিকির যারা করে তারা অভিশপ্ত না। দুই নাম্বার নামাজ জিকির, নামাজ ও জিকির বলছে যারা, উনি বলছে যাক মাশাআল্লাহ, বলছে যারা নামাজ পড়ে নামাজ ও জিকির। নামাজ কি? জিকির মানে যত ভালো কাজ, জিকির যত ভালো কাজ, আল্লাহর জিকির করে এক নাম্বার। এবার দুই নাম্বারটা কি বলবো? আলিমা, স্পেশাল ভাবে নবী বলেন আলেমরা অভিশপ্ত না। সুবহানাল্লাহ, আলেমরা অভিশপ্ত না। এই জন্য ওলামায়ে কেরাম আপনাকে পথ খারাপ পথ দেখাবে না। হ্যাঁ, আমি স্পষ্টভাবে বলে যাই, কওমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত ওলামায়ে কেরাম আপনাদের এলাকায় যারা আছে, অথবা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে সম্পৃক্ত ওলামায়ে কেরাম যারা আছে, তাদের কথাগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, আহলুস সুন্নাত ওয়াল জামাত মানে যারা কোরআন এবং সুন্নাহ পালন করতে গিয়ে বাড়ায়ও না কমায়ও না, এই জাতীয় ওলামায়ে কেরামদের কথা আপনারা শুনবেন, শোনার পর আমল করবেন, যেন আল্লাহর কাছে গেলে বলতে পারেন, আল্লাহ যেখানেই ছিলাম চরের মধ্যে ছিলাম আর যেখানে ছিলাম আল্লাহ ইসলাম সঠিকভাবে পালন করেই তোমার কাছে আসছে। কথা বুঝে আসছে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই অবস্থা হবে যদি কেউ বেদাতিকে আশ্রয় দেয়। আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড, বেদাতিদের থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এবার ভয়ঙ্কর একটা হাদিস আপনাদেরকে বলতে চাই। এই হাদিসটা কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আনা ফারাতুকুম আলাল হাউজ, আমি কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের সামনে দাঁড়াবো। হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে আমি অপেক্ষা করতে থাকবো পানি পান করানোর জন্য। আমি গ্লাস নিয়ে জগ নিয়ে দাঁড়িয়ে থাকবো পানি পান করানোর জন্য। আমার একদল উম্মত আমার সামনে আনা হবে, আনার পর আমি তাদেরকে পানি পান করাইতে গেলে সাথে সাথে তাদেরকে আমার সামনে থেকে টান মেরে নিয়ে যাওয়া হবে।
আমি প্রশ্ন করব, আল্লাহ আসহাবি, আরেক বর্ণনায় উম্মতি, তারা তো আমার উম্মত। আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ফাইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আপনি জানেন না দুনিয়া থেকে আপনি বিদায় নেওয়ার পর তারা কি কি নতুন আবিষ্কার করছে ইসলামের মধ্যে, আপনার জানা নাই। নবীজি একটু আগে বললেন আমার উম্মত, আমার উম্মত যেই মাত্র জানতে পারবে তারা আমার রেখে যাওয়া ইসলামের মধ্যে নতুন নতুন জিনিস বানাইছে, নবী তখন বলবে সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি, আমার ইসলাম আমার শরীয়ত পরিবর্তনকারী আমার সামনে থেকে তুমি দূর হও, দূর হও। একটু আগে পানি পান করার জন্য পাগল ছিল নবী, যেই মাত্র জানবে এটা বেদাতি, নবী বলবে সরাও, এটাকে আমার সামনে থেকে দূর করো। এই বেদাত ইসলামে গ্রহণযোগ্য না। আজকের রাত্রটাকে আপনারা কি রাত মনে করতেছেন? মেরাজের রাত। এই একটা ভুল। এটা আপনার করে কি কইছে আজকে মেরাজের রাত? হ্যাঁ, এটা আপনি করে কি কইছে আজকে মেরাজের রাত? মুন্সিদা। আচ্ছা, আজকে মেরাজ এই জাতীয় বর্ণনা কেমনে যায় হিসাব করছে আল্লাহ জানে, এর কোনো ভিত্তি নেই। রজব মাসে মেরাজ হইছে এই যে আজকে সাতাইশে রাতে, এর কোনো ভিত্তি নেই। এরপরে আজকে রাতে আপনারা নামাজ পড়ছেননি? কয় রাকাত? হ্যাঁ, এশা তো পড়ছেন, আর পড়ছেননি কিছু? বারো রাকাত পড়েন নাই? আচ্ছা আচ্ছা, শবে মেরাজের কোনো নামাজ নাই, শবে মেরাজের কোনো রোজা নেই, মেরাজের কোনো নামাজ নাই, মেরাজের কোনো রোজা নেই, কিচ্ছু নাই। মানে ওই যে বললাম না, সহজটার একটু কঠিন বানাইবেন এখন, যে না এটা তো কিছু একটা দরকার। মানে কি দরকার আপনার? দরকার মানে ওই যে কিছু টাকা টুকা তুইলা জিলাপি খাবেন, এই তো। এটা করবেন না। আজকে মেরাজ এর কোনো সহি নির্ভরযোগ্য কোনো প্রমাণ নাই। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছে, এই কথা তো সত্য। মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিস, লম্বা হাদিসের মধ্যে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছেন, সেখান থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছেন। এগুলো তো সত্য কথা। বাকি যাইতে যাইতে জিবরিল আমিন হঠাৎ নবীর থেকে আলাদা হয়ে গেছে, এই কথা যে কোত্থেকে আসছে আমি জানি না। হ্যাঁ, এক জায়গায় গিয়ে কয় না, দেখবেন বয়ানে, আমি জানি আমাদের দেশে বিখ্যাত কোনো বয়ানেও এরকম পাওয়া যায়। এরপর জিবরিল আমিন বলে আমার আর যাওয়ার সুযোগ নাই, কইতাছে সুর দিয়া, আহ মানুষ কানতেছে। এটা আপনি কই পেলেন এই কথাটা? জিবরিল আমিন বলছে যে আমার সুযোগ নাই, নবীর সুযোগ আছে, এটা কই আছে? এটা একটা ফার্সি শেরের মধ্যে আছে, ফার্সি একটা শের, আর কোথাও নাই কথা। হ্যাঁ, তো যদি এরকম পান কোরআন সুন্নার কোথাও আছে যে জিবরিল আমিন আলাদা হয়ে যাওয়ার রেওয়ায়াত, হুজুর কাছে আমার ফোন নাম্বার আছে, আমার একটু জানাই দেন, আমি খুব খুঁজতেছি এই দলিলটা। হ্যাঁ, এটা আসার দলিল কই আছে? জিবরিল আমিন হুজুরের রেখে আয়া পড়ছে, এই প্রমাণ কই আছে?
না না, আচ্ছা যাই হোক, আমি বুঝাইতে চাইলাম আর কতদিন এই ভুলে ভরা জীবনে থাকবেন। মেরাজ হয়েছে নবীজির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশে গিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। এটাও বুখারীর বর্ণনা আছে, মুসলিমের বর্ণনা। মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিস, বুখারী শরীফের তিন চার নয় তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস। মুসা নবী কয় কি আনছেন? তো এই কথাগুলো আলোচনা করতে পারেন না। মানে দেখবেন সুন্দর সুন্দর কথাগুলো থুইয়া এমন এমন কথাগুলো মেরাজের রাত্রে আমরা শুনতে চাই যেগুলো শুনলে না। যেমন আপনারা এরকম শুনছেন কিনা সাতাইশ বছরের একটা ঘটনা? হ্যাঁ, এক বেটা তার বেটির বিবিরে দেখছে যে মাছ কুটতেছে, মাছ এই যে কইতেছে শুনছে, উনি গিয়ে গোসল করছে, গোসল করার পর ডুব দিয়ে দেখে উনি মেয়ে হয়ে গেছে। মেয়ে হওয়ার পর বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর ওনার তিনটা সন্তান, তিন মেয়ে হয়েছে, দুই ছেলে হয়েছে, মোট কয়জন? আবার উনি ডুব দিছে, ডুব দেওয়ার পর আবার ছেলে হয়ে গেছে। আসার পর দেখে ওনার বিবি তখনও মাছ কুটতেছে। কি রে তুই মাছ কুটোস? কয় মানিক আমি তো মাছই কুটি। তুমি নাকি নবীর মেরাজরে অস্বীকার করছো শুনলাম। কয় হ্যাঁ হ্যাঁ, সাতাইশ বছর আমি ঘর সংসার করে এলাম, তুই এখনো মাছই কুটোস? এই ঘটনা আমি ক্যাসেটে শুনছি, অনেক জায়গায় শুনছি। এটা কোনো জাল কিতাবেও লেখা নাই, সহি কিতাব তো দূরের, কোনো জাল কিতাবেও লেখা নাই। এটা যে কোত্থেকে এলো আল্লাহ জানে।